দুজনে ধরুক, দুজনে দুজনে হাতে ধর, একইভাবে ধর।
হ্যালো এভরিওয়ান, আজকে একটা দারুণ ভ্লগ তোমাদের সঙ্গে শেয়ার করব। আগের দিন তোমাদের শেয়ার করেছিলাম যে অনন্যাকে আমি সাজিয়েছিলাম, তোমরা তো সবাই চেনো, আগের দিনের ভ্লগেই শেয়ার করেছি, কাকিমার আর কি বৌমা। তো কাকিমাকে তো অনেকেই চেনো, মানে সুজাতা কাকিমা তো খুবই মানে ভালো একজন মানুষ। তো কাকিমারই ছেলের anniversary আজকে, মানে সোনাই আর মুনাই দুজনের আজকে anniversary 1 বছর হলো। তার মধ্যে আবার হচ্ছে আজকে আমাদের মানে একটু দেরি হয়ে গেছে ওদের বাড়ি যেতে, কেননা আমাদের আবার এক এক জায়গায় যাওয়ার হঠাৎ করেই প্রোগ্রাম হয়েছে। তো সেটা কোথায় প্ল্যান হয়েছে বা কোথায় ঘুরতে যাচ্ছি আমরা, সেটা তোমরা পরের ভ্লগগুলো দেখলে বুঝতে পারবে, আর কিসের জন্য যাচ্ছি সেটাও বুঝতে পারবে। বাট আজকে যেখানে নিমন্ত্রণ সেখানে এখন যাব, মানে সোনাই আর মুনাই, মানে অনন্যার আর ভাইয়ের আর কি anniversary সেখানেই। তো এই যে গিফটটা প্যাকিং করা হয়েছে, এটা তোমরা দেখে হয়তো গেস করতে পারছো কী আছে এর মধ্যে। তাও আমি এটা প্যাকিং করার আগে একবার ফটো তুলে রেখেছিলাম, সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। এই যে একটা হচ্ছে অনন্যা আর সোনাইয়ের অ্যানিভার্সারিতে, সরি anniversary না, বউ ভাতের একটা মানে রিসেপশানের একটা ছবি, আর একটা হচ্ছে প্রি ওয়েডিংয়ের ছবি। দুটো ছবি কিন্তু এভাবে বাঁধানো হয়েছে। তো যাই হোক, এই মানে ফটোটাই আর কি ওদের গিফট করা হবে অ্যানিভার্সারিতে। তো সেই কারণে তোমাদের জন্য একটুখানি ভিডিও ক্লিপ নিয়ে রেখেছিলাম আমি প্যাকিং করার আগে। তো চলো এখন যাওয়া যাক, আর খুবই লেট হয়ে গেছে, দুপুরবেলা যেহেতু অনুষ্ঠান, এখন বাজে প্রায় 1টা 20-25 মতো, মানে পুরো খাওয়ার টাইমে যাওয়া এই টাইমটাতে খুবই বাজে লাগে একদম, যা মানে যেটা, কিন্তু কী করা যাবে, বাড়িতে অনেক কাজ ছিল, সেইগুলো সেরে এখন যাচ্ছে। আর তোমাদের দাদাভাই তো ডিউটি গেছে, ও ডিউটি থেকে এসে তারপর কখন যেতে পারবে জানি না। তো যাই হোক, তারপরে হচ্ছে গিয়ে চলো এখন কাকিমাদের বাড়ি যাওয়া যাক। এই যে চলে এসেছি কাকিমাদের বাড়ি, আর কাকিমাদের ছাদে কিন্তু প্যান্ডেল করা হয়েছে। তো চলো ঢোকা যাক। বাড়ির সামনে তো অনেক লোকজন ছিল, মানে অনেক লোকজনই এসেছে অনন্যার বাপের বাড়ি থেকে। তো এই যে ভাই গেটে ঢুকতে না ঢুকতেই দেখা হয়ে গেল। তো চলো ভেতরে যাই। আর এই যে আমাদের মিষ্টি আজকের সুন্দরী,
দারুণ লাগছে। চলো ওপরে চল একসঙ্গে দি তাহলে। হ্যাঁ, এ তো বাবা তো। হ্যাঁ, দেখি ভালো আছো?
এই ঠিক আছে, ঠিক আছে, প্রণাম করতে হয় না।
ঠিক আছে, চলো উপরে চলো। ওই তো হ্যাপি anniversary দুজনকেই, দুজনকেই happy anniversary.
Thank you, thank you.
হ্যাঁ, ভালো আছো?
দেখাই পাচ্ছি না।
মাসি কোথায়?
জানিস না?
কোথায়? উপরে?
না।
তাহলে ওই যে পুচকু হয়েছে, আসেনি?
কি করে আসবে? একটা কাজ একটা
ভালো আছো?
আমাদের দলটা খালি।
হ্যাঁ, তাহলে রিম্পা দিও তো আসতে পারেনি।
না না, 6 3-4 দিন হলো।
4 দিন হয় না, না কদিন আগেই তো কাকিমা বলছিল, এক সপ্তাহ মনে হয় হয়ে গেছে না?
আমাদের দলটা
3 তারিখ হয়েছে।
3 তারিখ হয়েছে, তাহলে এক সপ্তাহ হতে চললো তো, আজকে 13 তারিখ।
দলটা খালি, ভালোই লাগছে না।
এই যে মেশো ভাইয়ের বিয়ের সময় এত আনন্দ করা হয়েছে সবাই মিলে। হ্যাঁ, এ অনন্যাকে দারুণ লাগছে কিন্তু।
আমার কেমন লাগছে?
তোমাকে তো সবসময় ভালো লাগে।
আমি তো কোথাও রিয়াজ করি সব।
তুমি তো বিয়ে বাড়িটা একদম মাতিয়ে রেখেছিলে।
এই বাড়ির সব ভালো আছে বাবা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও ডিউটি গেছে।
ও আসেনি? যাস না,
হুম হুম, যাবো, চলো উপরে যাই।
ভালো হয়েছে।
হয়েছে সাজানোটা, আমাকে দেখ কেমন সুন্দর হয়েছে সাজানোটা।
ছাদে কিন্তু ওদের ডেকোরেশনটা খুব সুন্দর করেছিল, যেখানে আর কি অনন্যা আর অনিক ভাই দুজনে কেক কাটিং করবে বা রিচুয়ালসগুলো হবে আর কি, সেই কারণে দারুণ লাগছে। আর দুই সাইডে কিন্তু ছবি রয়েছে, একটা হচ্ছে অনন্যার আর ভাইয়ের, আর একদিকে রয়েছে কাকু কাকিমা আর ওরা দুজন, মানে চারজনের। আর দেখো অনেক লোকজনই রয়েছে এখানে, মানে অনন্যাদের বাপের বাড়ি থেকে অনেকেই এসেছে। আর এই যে হচ্ছে কাকিমা, মানে অনন্যার মা। আর চলো এখন কিন্তু কেক কাটিং হবে, তো তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব। আর তো মানে আজকে কিন্তু হচ্ছে ক তারিখ, আজকে হচ্ছে 13 তারিখ। আমি কিন্তু আজকে ভ্লগটা করে আজকেই এডিট করে আজকেই পোস্ট করার চেষ্টা করছি, দেখা যাক কতদূর করা যায়। তো তোমরা যারা আজকে দেখছো অবশ্যই ওদেরকে কিন্তু উইশ করো আর অনেক অনেক আশীর্বাদ করো যেন ওরা সারা জীবন খুব ভালো মতো থাকতে পারে। আর প্রথম বছর মানে একটা বছর কিভাবে যে কেটে গেল সত্যি, আগের বছর আমরা কত আনন্দ করেছিলাম ভাইয়ের বিয়েতে, মানে সারাটা দিন কি বলবো। যাই হোক, তো চলো দেখতে দেখতে একটা বছর হয়েও গেল। তো দিনের বেলাতেই অনুষ্ঠানটা করা হচ্ছে, যেহেতু অনন্যার বাপের বাড়ি থেকে অনেকে মানে মামার বাড়ি থেকে মাসির বাড়ি থেকে ওরা সবাই আসবে। তো কাকিমা বলছিল যেহেতু অনেক দূর দূর থেকে আসবে সেই কারণে দিনের বেলাতে করা হয়েছে, যেহেতু সবাই আবার চলে যাবে বলছে, তো সেই কারণেই আজকে মানে এটা হচ্ছে দিনের বেলা অনুষ্ঠানটা করা হয়েছে। তো খুবই ভালো লাগলো আর কি। মানে এখন আমি বিকালবেলা আর কি বাড়ি এসে তারপর আমি ভিডিওটা এডিট করতে বসলাম। আর কেক কাটিং হয়েছে দেখো, কেক কাটিং হয়ে ওরা একটু মজা করছিল মানে <laughs> খাওয়ানোর সময়। তো চলো এখন হবে মালা বদল। তো তোমাদেরকে সবটাই শেয়ার করছি, আর তোমাদের কেমন লাগছে ব্লগটা অবশ্যই কিন্তু জানিও।
এই লিপস্টিকটা নষ্ট হয়ে যাবে। হ্যাঁ
হ্যাঁ, হাততালি দাও।
হ্যাঁ হ্যাঁ, না ভালোবাসে তো, দুজনেই কেক ভালোবাসে।
পরে খাবে না, এখন তো লিপস্টিকটা মুছে যাবে।
ওকে খাওয়া, ওকে খাওয়া।
সবাই মিলে বলো হ্যাপি anniversary.
হ্যাঁ,
একটু গানটাও সাইডে গানও বাজালো না।
তোমার গান কই?
হ্যাঁ, একটু সাইডে গান বাজালো।
আমি জানি না, ওই সোনাই চায় না দেখি গান নেই। সোনাই গান কই?
দুজনে ধরুক, দুজনে দুজনকে পড়া, দুজনে দুজনে হাতে ধর, একইভাবে ধর।
বল ভিতর দিয়ে পড়া, ভিতর দিয়ে পড়া।
হ্যাঁ, ক্রসে ক্রসে। এই এবার ক্রসে কর,
দুজন হাতে ধরে ক্রসে কর,
ক্রস ক্রস, কিচ্ছু হবে না, হাত ঢুকিয়ে দে তলা দিয়ে। হ্যাঁ হ্যাঁ, মালার ভেতর দিয়ে।
মালার ভিতর মালা ঢুকিয়ে দে।
হ্যাঁ এই তো।
হ্যাঁ এবার ধরে থাক, দুজন দুজনকে একসাথে পড়া, দুজন দুজনকে একসাথে পড়া।
এবার এটা একটা পোজ নে, ওইভাবে না,
বাবা মা ধরে পোজ দে।
তোমরা কাকিমার গলা নিশ্চয়ই শুনতে পেয়েছো, মানে কাকিমা এত সুন্দর করে মানে সব বলে বলে দেয়, মানে ওদেরকে ছবি কিভাবে পোজ দিয়ে নেবে না নেবে সমস্তটা কিন্তু কাকিমা বলে দিচ্ছিল। আমার সত্যি খুব ভালো লাগে জানো না এরকম। তো কাকিমা খুবই সাপোর্টিভ, তোমাদের এর আগেও আমি অনেক ব্লগে বলেছি। তো দেখো এখন ছেলের বউয়ের আর কি anniversary কিন্তু কাকিমা কাকুর উদ্যোগেই করছে, আর কাকিমাই কিন্তু সব বলে বলে দিচ্ছে যে এইভাবে মালা বদল করে একটা পোজ নিয়ে ছবি তোল, মানে ভীষণই মানে ভালো লাগে এগুলো। তো যাই হোক, তোমাদেরকেও একটু শেয়ার করলাম, তাই কাকিমা যখন কথা বলছিল সেই কথাটা হয়তো তোমরা শুনতে পেয়েছো। যাই হোক, তো তোমরা দেখতে থাকো। এখন হচ্ছে এই যে কাকু কাকিমা আর একটা মেসো সবাই মিলে কিন্তু এখন ছবি টবি তোলা হচ্ছে। তো যাই হোক, এখন ছবি সেশন হবে, সবাই একে একে ছবি তুলবে।
পূর্ণিমা। না জায়গা।
এদিকে দেখা। হ্যাঁ বাহ।
আর এখানে যারা যারা আছেন সবাই কিন্তু অনন্যার বাপের বাড়ির সবাই, মানে মা, মাসি, পিসি, মামি সবাই আর কি এখানে রয়েছেন, বৌদি ঠৌদি ওরা সবাই, মানে ওর বাবার বাড়ির সবাই এখানে ছবি তুলছেন।
সবাই বাইরে বসে গল্প করছে, এই যে আমি, অনন্যা আর অনন্যার এক বোন, আমরা সবাই ঘরে বসে গল্প করছি। তো একটু পরে আমরা বসবো। তো তুই বসবি তো নাকি পরে বসবি?
আমার দেরি আছে।
ও আচ্ছা, আর বাড়ির সবাই কি চলে যাবে আজকে? ও তো চলো বাইরে সবাই, ওই যে কাকিমা ওরা সবাই গল্প করছে। আর আজকে অনন্যাকে সত্যি খুব সুন্দর লাগছে, মানে ক্যামেরাতে না অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু সামনে থেকে না মানে মেকআপটা এত সুন্দর বসেছে, সুন্দর বসেছে। হ্যাঁ কাকিমা ওখান থেকে বলছে ব্লগ করছিস, জুম করলাম তোমারটা, জুম করলাম।
চলো দেখো অনন্যার লুকটা সামনে থেকে কিন্তু বেশ সুন্দর লাগছে, কিন্তু হচ্ছে কি ক্যামেরাতে অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু সামনে থেকে খুব সুন্দর লাগছে। শাড়িটাও খুব সুন্দর, স্টোন বসানো বল শাড়িটাতে।
হ্যাঁ, পশমিনা কানি।
হ্যাঁ পশমিনা, ওই এই দিকটাতে মনে হয় স্টোন।
এই দিকটা বেশি কাজ আছে।
আচ্ছা আঁচলে আঁচলে। চলো টাটা করে দাও।
তো দেখতে দেখতে এখন বেজে গেছে 3:15 মতো, তাই আমরা বসে পড়লাম খেতে। আর এটা হচ্ছে অনন্যার এক মামার মেয়ে, মানে অনন্যার মামার মেয়ে এসছে আর কি এই ফার্স্ট টাইম। যেহেতু ভাইয়ের বউ ভাত লজে হয়েছিল সেই কারণে কিন্তু ওর বাপের বাড়ি থেকে সেরকম কেউই আসতে পারেনি, তাই অ্যানিভার্সারিতে কিন্তু সবাই এসেছে। মানে সবাই তো লজে এসেছিলো যখন অনুষ্ঠানটা হয়েছিল বিয়ের সময়। যাই হোক, তো দেখো আজকের মেনুতে কী কী ছিল, মানে অনন্যা আর অনিকের দুজনের অ্যানিভার্সারির মেনু হচ্ছে, প্রথমে ছিল পনির পাসিন্দা, স্যালাড আর চাটনি। তো চলো খেয়ে নেওয়া যাক। আর খেতে খেতে তোমাদের সঙ্গে একটু ভিডিও শেয়ার করছি, আর দেখতে থাকো সঙ্গে থাকো, আশা করছি তোমাদেরও অনেকটা ভালো লাগবে। তো পনির পাসিন্দার পরেই কিন্তু ছিল ফ্রাইড রাইস, আর তার সাথে ছিল আলুর দম, যেটা হচ্ছে রেশমি আলুর দম বোধ হয়, আমি ঠিক নামটা জানি না, তবে আলুর দমের ভিতরে মানে পুর ভরা ছিল, যেটার মধ্যে কিশমিশ নানা রকমের পুর ভরা ছিল।
আর না না না, অল্প অল্প ব্যাস, আর না না আর না না, একটা একটা ছোট দেখে ব্যাস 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 অল্প ব্যাস
যাই হোক, এই আলুর দমটা খেতে কিন্তু ভীষণ টেস্ট হয়েছিল। আর তার সাথে ফ্রাইড রাইস ছিল। আর আমার দেখো পনির পাসিন্দা এখনও পর্যন্ত খাওয়া হয়নি, হাতে নিয়ে বসে রয়েছি। হ্যাঁ, একটার পর একটা তো আইটেম চলেই আসছে। তো দেখো তারপরে কিন্তু চলে আসলো দই কাতলা। আলুর দমটা দেখতে পাচ্ছ আমি ভাঙছি, যে তোমরা হয়তো বুঝতে পারবে, ভেতরে কিন্তু একদম পুর ভরা রয়েছে আর খুব সুন্দর টেস্ট হয়েছিল।
ব্যাস ব্যাস।
তো তারপরে দেখো দই কাতলা দিয়ে দিল। আর আমার যে কোনো মাছের মধ্যে কিন্তু এই পেটির মাছটাই ভালো লাগে।
হ্যাঁ এখানে অল্প দিও,
তো যাই হোক, দই কাতলাটার পর চলে আসলো কিন্তু চিলি ফিশ, আর তার সাথে কিন্তু চিলি চিকেনও ছিল।
অল্প অল্প ব্যাস ব্যাস
দু রকমই করা হয়েছিল, চিলি ফিশ চিলি চিকেন দু রকমই ছিল।
অল্প অল্প, অত না, ব্যাস ব্যাস
তো দুটোই কিন্তু দেখো পাশাপাশি আলাদা আলাদা করে নিয়ে নিয়েছি, তো সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর দুটো মানে সব কটা রান্নাই কিন্তু খুব ভালো হয়েছিল, আলুর দমটা যেরকম ভালো হয়েছিল পাসিন্দাটাও খুব ভালো হয়েছিল, আর এই চিলিগুলোও কিন্তু খুব ভালো হয়েছিল। যাই হোক, এখানে চিলি ফিশ ছিল আর এটা চিলি চিকেন। তো চলো খেয়ে নেওয়া যাক, আর পরে কি আসছে মেনু সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো।
একদম অল্প ব্যাস ব্যাস।
চাটনি ছিল, আর চাটনি কিন্তু মানে আমি অল্প চেয়েছি তাই কিন্তু একদম একদম সামান্য নিয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ ওইটা ঠিক, আমি নিয়ে নিই তো আমি। হ্যাঁ একটা
চাটনি ছিল, পাঁপড় ছিল, আর দু রকমের সন্দেশ ছিল। আমি এক রকমেরই নিয়েছিলাম, বাট দু রকমের সন্দেশ ছিল। আর তার সাথে ছিল কিন্তু পান আর আইসক্রিম। তো এই ছিল আজকের অ্যানিভার্সারির মেনু।
তো বন্ধুরা এখন বাজে হচ্ছে 4:45। তো আমি বাড়ি এসেছি ওই 4:30-এর দিকে বাড়ি এসেছি। বাড়ি এসে একটুখানি ভিডিও এডিট করতে বসেছি এখন, চেঞ্জ টেঞ্জ করে, তো তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো চলো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আজকে আমি ভিডিওটা এডিট করে আজকেই পোস্ট করব, যেহেতু আমার মানে স্টোরেজটা একটু ফাঁকা করছি। যাই হোক, ঘুরতে যাব সেই কারণে। তো চলো, আর তোমরা সবাই ওদেরকে অ্যানিভার্সারি উইশ করে দিও, আর সবাই একটুখানি ওদের ভালোবাসা দিও, আশীর্বাদ দিও যারা বড় আছো। তো চলো টাটা সবাইকে।